লাস্ট শুক্রবারে আমাদের বেশ একটা ক্লায়েন্টের ভিজিটের রাশ ছিল। এই ভিজিটে আমাদের এখানে আরো যে পাঁচটা প্রজেক্ট আছে, এই প্রজেক্ট আমাদের অলমোস্ট বিক্রি করা শেষ। তো এভিনিউ রোডের সাথে আমাদের একটা দশ কাঠার প্রজেক্ট আছে, পনেরোশো স্কোয়ার ফিট। এই প্রজেক্টে আমরা একজন শেয়ার হোল্ডারকে দিতে পারিনি, তো সে রিকোয়েস্ট করেছে যাতে আমরা এভিনিউ রোড বা এই এখানে আমরা আরো একটি প্রজেক্ট নেই। এর ধারাবাহিকতায় আমরা কিন্তু খুব দ্রুত এই প্রজেক্টটি নিয়ে নিলাম। অর্থাৎ আমরা ক্লায়েন্টের ডিমান্ড আছে, আমরা ক্লায়েন্ট এবং আমাদের এই মধুহাজি রিভার ভিউর ভিতরে যে আরো পাঁচটি প্রজেক্ট আছে, এই প্রজেক্টে যে শেয়ার হোল্ডার আছেন তাদের কলিগস, ফ্রেন্ড এবং আত্মীয় স্বজন যারা আছেন তারা চাচ্ছিলেন যে আমাদের সাথে আবারও অ্যাড হবেন এখানে নতুন কোনো প্রজেক্টে। এই উদ্দেশ্য আমাদের এই প্রজেক্টটা নেওয়া। সো আমরা আশা করছি যে আজকে আমাদের এই প্রজেক্ট নিলাম, আশা করছি তিন থেকে চার মাসের ভিতরে আমরা এটা সেল শেষ করে কাজ শুরু করতে পারবো। এবং এই প্রজেক্ট আমরা ডিসেম্বরের লাস্ট কয় তারিখে বলি, পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে বড়দিনের ইয়ে আছে তো বন্ধ।
পঁচিশ তারিখে। তাহলে আমরা চব্বিশ তারিখে রেজিস্ট্রি করবো ইনশাল্লাহ।
এই প্রজেক্টটি এখন যারা নেবেন তাদের আমরা রেজিস্ট্রি দিব ডিসেম্বরের চব্বিশ তারিখ। অর্থাৎ রিভার ভিউ একটি প্রজেক্ট, আপনি চাইলে ছোট ফ্ল্যাটও নিতে পারছেন এগারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, আবার চাইলে বড় বড় ফ্ল্যাটও নিতে পারছেন চোদ্দশো ষাট স্কোয়ার ফিট এবং প্রাইস খুবই কম। আপনারা প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এই প্রজেক্টের আপডেট জানার জন্য আমাদের Facebook page N M Home Pro B D লিমিটেডের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।